আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের আয়োজনটি হলো তেলাপিয়া মাছ দিয়ে ধুন্দুলের তরকারি। খুবই মজাদার একটি রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম হওয়া পর্যন্ত মাছগুলো ভালোভাবে ধুয়ে হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তেলটি ভালোভাবে গরম করা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। মাছগুলো উল্টিয়ে দেওয়ার পর মাছটি ভালোভাবে দুই পাশ ভেজে নিতে হবে। মাছগুলো আমরা উঠিয়ে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের দুইটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটির কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমরা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচের ফালি। ছ থেকে সাতটি কাঁচামরিচ আমরা ফালি করে নিয়েছি। হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ। এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আলুগুলো মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। অল্প করে দিয়ে দিচ্ছি পানি। নাড়াচাড়া করে আমরা ঢেকে রেখে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। চলে আসলাম তিন মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমরা ঢেকে রেখে দিব দুই মিনিটের জন্য। চলে আসলাম দুই মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে খুন্তির সাহায্যে আলুগুলো উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটি ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ধুন্দুল। ধুন্দুলগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমরা মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। ধুন্দুলগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর ঢেকে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। চলে আসলাম তিন মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব পানি। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দিতে হবে। চলে আসলাম চলে আসলাম ছ মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তির সাহায্যে ধুন্দুলগুলো হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমরা এর মধ্যে দিয়ে দিব মাছ। এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর ঢেকে রেখে দিব তিন থেকে চার মিনিটের জন্য। চলে আসলাম চার মিনিট পর। আমাদের তরকারিটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে, নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল তেলাপিয়া মাছ দিয়ে ধুন্দুলের তরকারি। এই রেসিপিটি খুবই কমন। ধুন্দুলের তরকারিটি আমরা বাসায় যেইভাবে রান্না করে থাকি তা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। মাছ দিয়ে ধুন্দুলের তরকারির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।